আমি অনুরোধ জানাবো, ট্রাকের কাজ শেষ হয়ে গেলে ট্রাকটি
আমরা খুব আনন্দিত হয়েছি, অভিভূত হয়েছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব শফিকুল আলম মনা ভাই।
ক্যামেরাগুলো রয়েছে, সেই ক্যামেরার নিরাপত্তার জন্য আপনারা দয়া করে জলটা ছিটাঞ্জন পর্বে অংশ নিচ্ছে চন্নারবের সার্বজনীন পূজা মন্দির। ছোট
আজকে খুব ভালো লাগছে, খুব নিরাপত্তার সহতে আমাদের বিসর্জন হয়েছে, ভালো লাগছে আজকে আমাদের।
আজকের এই এই যে দুর্গা উৎসব এবছর পালন করেন, গত বছরের ন্যায় এবছরেরটা কেমন মনে হচ্ছে?
খুব ভালো হয়েছে গত বছর থেকে। হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো হয়েছে গেছে বছর থেকে, এবার প্রচুর ভালো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কি বলবেন?
আমাদের জন্য খুবই ভালো হয়েছে। আর প্রশাসনকে খুবই ধন্যবাদ জানাই যে এই অনুষ্ঠানটা রাখার জন্য তারা আমাদের খুব ভালোভাবে
সবাইকে নমস্কার এবং সবাইকে শারদীয় শুভেচ্ছা।
নিরাপত্তা ব্যবস্থা কেমন?
আমাদের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের ধন্যবাদ ধন্যবাদ জানাই আমাদের
নিরাপত্তা খুবই ভালো, খুবই ভালো, আমরা ভীষণ নিরাপত্তা।
সব মিলিয়ে দাদার সাথে পূজা কাটানোর অভিপ্রায় ব্যক্ত করেন।
বাংলাদেশ নৌবাহিনীকে যে তারা আমাদেরকে হেল্প করেছে, অনেক আমাদেরকে ভালোবাসা দিয়েছে, আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ তাদেরকে।
সম্প্রচার করছে একটি মিডিয়া, এটাকে ভয়েস অফ
আমরা যতগুলি মণ্ডপে গিয়েছি আমরা দেখেছি যে সব জায়গায় খুব উৎসব মুখর পরিবেশে এই শারদীয় দুর্গোৎসব পালিত হয়েছে এবং নির্বিঘ্নে নির্ভয়ে প্রত্যেকটি মানুষ এই দুর্গা উৎসব পালন করেছেন। সনাতন ধর্মের ভাইরা তারা দীর্ঘদিন ধরে যে আতঙ্কের মধ্যে ছিলেন যে হয়তোবা এবারের দুর্গা উৎসবে কোনো ধরনের কোনো অঘটন বা কোনো ষড়যন্ত্রকারী মহল কোনো কিছু করতে পারে, কিন্তু এটা নির্বিঘ্নে এই সরকারের এবং সকল মহলের প্রচেষ্টার ফলে আজকে কিন্তু এটা সম্পন্ন হয়েছে। আমরা প্রত্যেকটি মণ্ডপে আমাদের স্বেচ্ছাসেবকরা দিনরাত পরিশ্রম করেছে এবং তারা ভাড়া দিয়েছে, তারা তাদেরকে সহযোগিতা করেছে। আমরা চাই একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, যে বাংলাদেশে সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ রাজনৈতিক চিন্তা চেতনার ঊর্ধ্বে থেকে প্রত্যেকে তার তার নিজস্ব ধর্ম পালন করবে। এবং আমাদের নেতা তারেক রহমান তিনি বলেছেন যে আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, যে দেশে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোনো কিছু থাকবে না, সবাই আমরা বাংলাদেশি। এই বাংলাদেশি চেতনা নিয়ে আমরা এই দেশে ভবিষ্যতে পালন করতে চাই।
প্রস্তুতি নেন প্লিজ, প্রস্তুতি নেন ভাই।
বিগত একটি সপ্তাহ বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বিশেষ করে এই খুলনা মহানগরীতে, খুলনা মহানগরীর আমাদের যে অভিভাবক আছেন মান্যবর কমিশনার স্যার নিরাপত্তা পরিকল্পনা করেছিলেন, সেভাবেই আমরা আমাদের ফোর্স অফিসার ডেপ্লয় করেছিলাম। তারা দিনরাত পরিশ্রম করে নিরাপত্তার বিষয়ে কাজ করেছে। আমরা ভালোভাবে এই পাঁচটা ছয়টা দিন কাটিয়েছি। আজকে বিসর্জনের পালা, এই শেষ লগ্নে যে সময়টুকু এই দুর্গাপূজার যে বিসর্জনের পালা, বিসর্জনের মাধ্যমে সমাপ্তি ঘটবে, সেই শেষ বেলায়ও আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা গ্রহণ করেছি। আমাদের পাশাপাশি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে navy, coast guard, river police, RAB এবং ফায়ার সার্ভিসের লোকজনও এখানে মোতায়েন আছে।
সাধারণ সম্পাদক শ্রী মহানগরী, সেটিকে প্রমাণ করবার চেষ্টা করা হচ্ছে।